এবার প্রবাসীদের জন্য দারুন সুখবর দিল সরকার। থাকছে সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। দেশের জন্য প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তাদের রক্ত পানি করা রেমিটেন্সেই এখনো টিকে আছে দেশের অর্থনীতির ভিত। এগিয়ে চলেছে Bangladesh. শুধু দেশ নয়, নিজের পরিবারকেও দূর প্রবাস থেকে আগলে রাখেন এসব প্রবাসীরা। নিজে উচ্চশিক্ষিত না হতে পারলেও সন্তানকে শিক্ষিত করতে পরিশ্রমের কমতি থাকে না তাদের। এবার তাদের এই দায়িত্বের কিছু অংশ নিজ কাঁধে নিতে যাচ্ছে সরকার। প্রবাসীর সন্তানদের জন্য থাকছে বিশেষ বৃত্তির সুবিধা। কিভাবে করা যাবে বৃত্তির আবেদন, লাগবে কি কি যোগ্যতা, বৃত্তি পেলে এতে থাকবে কি কি সুবিধা, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
আমাদের দেশের প্রবাসীরা দেশের জন্য এক নিঃশব্দ নায়ক। বিদেশের মাটিতে অক্লান্ত পরিশ্রম করে তারা দেশের অর্থনীতির চাকা সচল রাখেন। দেশের উন্নয়ন ও পরিবারের সুখ শান্তির জন্য তাদের অবদান অপরিসীম। প্রবাসীদের অবদান দেশের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। দেশের রেমিটেন্স প্রবাহের বড় উৎস হচ্ছেন এই প্রবাসী কর্মীরা। দেশ ছেড়ে প্রবাসে গিয়ে তারা যে পরিমাণ আত্মত্যাগ করেন তার তুলনা হয় না। তাই সরকারের পক্ষ থেকে প্রবাসীদের সন্তানদের জন্য বিশেষ বৃত্তি ঘোষণা করা হয়েছে, যার ফলে প্রবাসীদের মধ্যে বইছে আনন্দের হাওয়া, প্রশংসিত হচ্ছে সরকার। এবার আসা যাক বৃত্তির প্রধান শর্তগুলোর দিকে। 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা একাদশ বা ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছেন অথবা 2023 সালে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, তারাই এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। তবে এখানে মেধার একটি নির্দিষ্ট মানদণ্ড রয়েছে। এসএসসি বা সমমানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 আর মানবিক এবং বাণিজ্য বিভাগে প্রয়োজন জিপিএ 4.75। এইচএসসি বা সমমানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 4.80 এবং মানবিক ও বাণিজ্য বিভাগে জিপিএ 4.50 প্রয়োজন। তবে যে প্রবাসী কর্মী মৃত্যুবরণ করেছেন তাদের সন্তানেরা যে কোনো বিভাগে জিপিএ 4 পেলেই এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাধ্যমিক পর্যায়ে 2 বছর, ডিপ্লোমা কোর্সে 4 বছর এবং উচ্চ মাধ্যমিক ক্যাটাগরিতে শিক্ষার্থীরা স্নাতক পর্যায়ে 34 বছর পর্যন্ত বৃত্তি পাবেন। মেডিকেল শিক্ষার্থীরা এই সুবিধা ভোগ করতে পারবেন 5 বছর পর্যন্ত। আবেদনের জন্য প্রয়োজন হবে শিক্ষার্থী ও অভিভাবকের মোবাইল নম্বর, প্রবাসী কর্মীর প্রমাণপত্র, শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র এবং বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র। অনলাইনে আবেদন করতে হবে www.wewb.gov.bd অথবা stipend.wewb.gov.bd/s ওয়েবসাইটে। আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রবাসী কর্মীর পাসপোর্টের সঙ্গে শিক্ষার্থীর সনদের মা বা বাবার নামের মিল যেন ঠিক থাকে। আবেদনের সময়সীমা হলো 25 নভেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত। তাই দেরি না করে দ্রুত আবেদন করার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। প্রবাসীদের অবদান আমাদের অর্থনীতি এবং সমাজের জন্য অপরিসীম। সরকার যে উদ্যোগ নিয়েছে তা শুধু প্রবাসীদের জন্যই নয়, গোটা জাতির জন্য একটি বড় স্বীকৃতি। প্রবাসীরা আরো সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য বলে মনে করেন বিশ্লেষকেরা। কেননা শিক্ষিত দুর্নীতিবাজরা যেখানে দেশ থেকে টাকা পাচারে লিপ্ত, সেখানে অর্ধশিক্ষিত কিংবা নিরক্ষর প্রবাসীরাই রক্ত পানি করে রেমিটেন্স পাঠিয়ে চালু রেখেছে দেশের অর্থনীতি। প্রবাসী সন্তানদের জন্য সরকারের এই বিশেষ বৃত্তির সুবিধা সেটারই বহিঃপ্রকাশ বলে মনে করছেন বিশ্লেষকেরা।